কনসালটেশনের মাধ্যমে সেগুলো বাস্তবায়নের পথে আগাতে পারবে। সংস্কারের পরে নির্বাচন, এটা তো আমরা বারবার বলছি।
সরকারের বড় চ্যালেঞ্জ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। দায়িত্ব নেওয়ার পর সেই পরিস্থিতি অনেকটাই উন্নতি হয়েছে বলে দাবি তার।
রাজনীতির ভবিষ্যৎ কি? নির্বাচন কবে নাগাদ হচ্ছে? বিএনপি কি ক্ষমতা আসবে? আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? তারা কি রাজনীতিতে সহসা ফিরে আসতে পারবে? কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ কি? এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে? এসব নিয়ে সমাজের ঊর্ধ্বস্তর থেকে শুরু করে একেবারে অজয় পাড়াগাঁয়ের চায়ের দোকান সর্বত্র আলোচনা হচ্ছে এবং প্রতিদিনই এই আলোচনা ক্রমশ বাড়ছে।
তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশে সফররত ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। রোববার সকালে ঘণ্টাব্যাপী পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকে অন্যান্য বিষয়ের সঙ্গে তারেক রহমানের প্রসঙ্গ আসে বলে জানা যায়। এ প্রসঙ্গে প্রশ্ন করলে ব্রিটিশ প্রতিমন্ত্রী বলেন,
আমরা একটা পোল করতে চাই, আসলে যে জিনিসটা সম্ভাব্য হতে যাচ্ছে বা ঘটতে যাচ্ছে বা আজ করা হচ্ছে সেটা আসলে কতটুকু রিয়েলিটি। ধরেন আওয়ামী লীগ তো মাঠে নাই, এখন বিএনপি এবং জামায়াত ইসলাম। জামায়াত ইসলাম মিনস হচ্ছে এটার সাথে হেফাজত ইসলাম আছে, এটার সাথে আপনার চরমোনাই টিম আছে, তারা রাইট now একটা টিম। অপরদিকে বিএনপি আপনার হচ্ছে সিঙ্গেল টিম, বাট বৃহত্তর টিম। আপনি কি মনে করছেন যে এই মুহূর্তে যদি এই দেশে সুষ্ঠু একটা নির্বাচন হয় তাহলে জনগণ কাকে ভোট দিবে? জামায়াত ইসলামের জোটকে ভোট দিবে নাকি ধরেন বিএনপিকে ভোট দিবে? অথবা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ১০০ দিন আগে দায়িত্ব নিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। দায়িত্ব নেওয়ার পর নানা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হয় বর্তমান সরকারকে। রোববার সকালে শ্রম ও কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নেয়া ১০০ দিনের কার্যক্রম উপস্থাপন করেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এ সময় নির্বাচন প্রসঙ্গে প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামী ৩ মাসের মধ্যে রাষ্ট্র সংস্কার কাজে গঠিত কমিশনগুলোর রিপোর্টের উপর ভিত্তি করে নির্বাচন দেয়া হবে।
রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠনে আপনারা জানেন 10টি কমিশন গঠন করা হয়েছে এবং কমিশনগুলোর সাথে প্রায় নিয়মিতই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা স্টেক হোল্ডার আছেন অন্যান্য তারা কিন্তু নিয়মিত বসছেন। আমরা আশা করি যে গিভেন টাইমলাইনের মধ্যে 3 মাসের যে সময়টা দেওয়া হয়েছে তার মধ্যে সরকারের কাছে একটা প্রস্তাবনা আসবে এবং তারপর সরকার ও স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমে সেগুলো বাস্তবায়নের পথে আগাতে পারবে। সংস্কারের পরে নির্বাচন, এটা তো আমরা বারবার বলছি।
সরকারের বড় চ্যালেঞ্জ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। দায়িত্ব নেওয়ার পর সেই পরিস্থিতি অনেকটাই উন্নতি হয়েছে বলে দাবি তার।
3 মাস আগে আমরা কোন অবস্থায় ছিলাম এবং আজকে কোন অবস্থায় আছি, যথেষ্ট অগ্রগতি হয়েছে। তবে যে পরিস্থিতিতে আমরা আসলে সরকারের দায়িত্ব পেয়েছি, আইনশৃঙ্খলা বাহিনী একটা ভঙ্গুর অবস্থায়, পলাতক অবস্থায় ছিল, সেই অবস্থা থেকে এখন দৃশ্যমান পরিবর্তন হচ্ছে।
ক্রীড়া সংস্থাগুলোর সংস্কার করা হচ্ছে জানিয়ে আসিফ মাহমুদ বলেন, যত বড় ফেডারেশন হোক না কেন দুর্নীতির ব্যাপারে ছাড় দেবে না মন্ত্রণালয়।
নতুন নেতৃত্ব দায়িত্ব নেওয়ার পরে বিসিবি এবং বাফুফে উভয়কেই এক্সটার্নাল অডিট করার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা নির্দেশনা দিয়েছি। বিসিবি ইতিমধ্যেই এক্সটার্নাল অডিট শুরু করেছে এবং বাফুফেও শুরু করবে এবং সেখানে আর্থিক কেলেঙ্কারির যদি কোনো ইয়ে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে।
গত ১০০ দিনে অন্তর্বর্তী সরকার ৮৬ হাজারের বেশি কর্মসংস্থানের ব্যবস্থা করেছে বলেও জানান তিনি।
রাজনীতির ভবিষ্যৎ কি? নির্বাচন কবে নাগাদ হচ্ছে? বিএনপি কি ক্ষমতা আসবে? আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? তারা কি রাজনীতিতে সহসা ফিরে আসতে পারবে? কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ কি? এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে? এসব নিয়ে সমাজের ঊর্ধ্বস্তর থেকে শুরু করে একেবারে অজয় পাড়াগাঁয়ের চায়ের দোকান সর্বত্র আলোচনা হচ্ছে এবং প্রতিদিনই এই আলোচনা ক্রমশ বাড়ছে। আমাদের যে অভ্যাস, সেই অভ্যাস অনুযায়ী রাজনীতি আমাদের রক্তের সাথে মিশে আছে এবং এই আলোচনাগুলো করতে আমরা ভালোবাসি, শুনতে ভালোবাসি। এবং আমাদের খানা খাদ্যের পরেই এই রাজনৈতিক যে বিষয়াদি, গ্রাম বাংলা থেকে শুরু করে শহর অবধি, এরপর পাঁচতারা হোটেল থেকে শুরু করে একেবারে চাংখার ফুলের যে টঙের দোকানটি রয়েছে সেখান পর্যন্ত এই রাজনৈতিক আলোচনা প্রবল থেকে প্রবলতর, আলোচনা প্রবল থেকে প্রবলতর। আমি যেহেতু রাজনীতির সঙ্গে কম বেশি জড়িত, তারপর এই টকশো করি, লেখালেখি করি, এখন আবার ইউটিউব বা সামাজিক মাধ্যমে কথা বলার চেষ্টা করছি। এই জন্য অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, আমার পরামর্শ জানতে চান, আমার মতামত জানতে চান, কিংবা আমার গতিবিধি জানতে চান। তা আমি সবাইকে যে কথাগুলো বলি বা নিজে যে কথাগুলো বিশ্বাস করি বা আমার যেটা রাজনীতির যে ক্যালকুলেশন রয়েছে, গণনা রয়েছে, সেই অনুযায়ী আগামী যে সময়গুলো, সেই সময়গুলো কেমন যাবে বা আমাদের কি হচ্ছে এই মুহূর্তে রাজনীতিতে, সেই বিষয়গুলো আপনাদেরকে বলছি। যেমন ধরুন, নিজেকে দিয়ে বলি, 2009 সনে এমপি হওয়ার পর একটি বছর আমি খুব মনোযোগ সহকারে আওয়ামী লীগ করেছি, রাজনীতি করেছি। কিন্তু 10 সনের পরে এসে যখন শেয়ার মার্কেট থেকে শুরু করে সর্বত্রই অনিয়ম দেখতে পেলাম, তারপর সিন্ডিকেশনের শুরু, ঘুষ দুর্নীতির একটা মহড়া দেখতে পেলাম, আসলে প্রতিবাদ না করে থাকতে পারিনি, প্রতিবাদ করে আসছি। কিন্তু প্রতিবাদ করার মধ্যেও আমার একটা স্বপ্ন ছিল, ভালোবাসা ছিল, বিশ্বাস ছিল শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের নীতি এবং আদর্শের প্রতি। কিন্তু যখন আমি জেলে গেলাম, কার্যকর অর্থে সালমান এফ রহমান সাহেবের সঙ্গে আমার মতদ্বৈততা, এখানে আমার কোনো স্বার্থ ছিল না। মূলত আওয়ামী লীগকে সেভ করার জন্য, শেখ হাসিনাকে সেভ করার জন্য, দল ভালোভাবে চলুক, ক্ষমতায় থাকুক, এই জন্য আসলে সেই নিয়োগ, বদলি, তারপর দুর্নীতি, অনিয়ম, শেয়ার মার্কেট নিয়ে আমি কথা বলতাম। আমার তো এখানে এই সংক্রান্ত কোনো ব্যবসা বাণিজ্যই নেই, কারোর সাথে আমার কোনো যাকে বলে শত্রুতা নেই। বরং আমি এমপি হওয়ার আগে আমার যে অবস্থা ছিল, অর্থনৈতিক অবস্থা, সেটা এখন তার মানে 10 ভাগের এক ভাগও নেই। আমি বলতে গেলে আমার ব্যবসা বাণিজ্য দেউলিয়া হয়ে গেছে, অনেক সম্পদ আমি হারিয়ে ফেলেছি, অনেক সম্পদ বিক্রি করে ফেলেছি। তো এটা এমপিকালীন অবস্থায়, বরং এমপি চলে যাওয়ার পর একটা স্টেবল অবস্থায় আছি, মানে 5 বছর আমার সর্বনাশ হয়ে গেছে। আর আওয়ামী লীগ জামানাতে আওয়ামী লীগ যে ক্ষতিগুলো করেছে, ক্ষতির মধ্যে আমার একটা বাড়ি ভেঙে ফেলেছে, হয়তো 4-5 কোটি টাকা সে বাড়িটির দাম, আমার একটা গাড়ি ভেঙেছে, এই এতটুকু ক্ষতি করতে পেরেছে, কিন্তু বাকি আমার কোনো ক্ষতি করতে পারেনি। এর কারণটা হলো আমার একটা বিশ্বাস ছিল, একটা আস্থা ছিল যে আমি সঠিক পথে আছি এবং আওয়ামী লীগের পতন হবেই। এবং দ্বিতীয় আশা ছিল যে পতনের পর একটা ভালো কিছু হবে। ফলে আমি যে লড়াইগুলো করে আসছিলাম সেই লড়াইগুলোর একটা ধারাবাহিকতা ছিল। শেখ হাসিনার পক্ষ থেকে, মন্ত্রীদের পক্ষ থেকে, বন্ধু বান্ধবের পক্ষ থেকে বহুবার নিষেধ করা হয়েছে। তারপরে অনেক অনুরোধ, আমাকে হুমকি কেউ দেয়নি, কিন্তু অনুরোধ করেছে বিভিন্ন সময়টিতে। আমি কিন্তু আমার কাজগুলো করে গেছি। আমার একটা বিশ্বাস ছিল যে যে কাজগুলো হচ্ছে এগুলো ভালো কাজ নয় এবং আগামীতে যে কাজগুলো হবে সেগুলো ভালো হবে। এই বিশ্বাস থেকে কিন্তু আমি ধারাবাহিকভাবে সেই আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত আমি লড়াই সংগ্রাম করে গেছি। বিএনপির সঙ্গে আমার যে সম্পৃক্ততা, এটা শুধুমাত্র একটা নির্বাচন করেছি, এর বাইরে রাজনৈতিক, তারপরে পদ পদবি, ভবিষ্যতে নমিনেশন, এটা নিয়ে আমার মাথায় কখনোই এই চিন্তা ছিল না।
উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশে সফররত ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। রোববার সকালে ঘণ্টাব্যাপী পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকে অন্যান্য বিষয়ের সঙ্গে তারেক রহমানের প্রসঙ্গ আসে বলে জানা যায়। এ প্রসঙ্গে প্রশ্ন করলে ব্রিটিশ প্রতিমন্ত্রী বলেন, ব্যক্তিগত ইস্যুতে মতামত দেয় না ব্রিটেন, তবে সরকার চাইলে যুক্তরাজ্য সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আটক হয়েছিলেন তারেক রহমান। এরপর তিনি জামিনে মুক্ত হয়ে 2008 সালের 11 সেপ্টেম্বর লন্ডন চলে যান। এরপর লন্ডন থেকেই রাজনৈতিক কার্যক্রম শুরু করেন। 2018 সালের ফেব্রুয়ারিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় কারাদণ্ড দেওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন তারেক রহমান। এরপর লন্ডন থেকেই তিনি দল পরিচালনা করছেন। পতিত আওয়ামী লীগ সরকার 21 আগস্টের গ্রেনেড হামলার জন্য তারেক রহমানকে দায়ী করে এবং আদালতেও তার শাস্তি হয়। তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের ঘোষণাও দিয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর 8 আগস্ট নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। আওয়ামী শাসনের অবসানের পর থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন শোনা যায়।
আমরা একটা পোল করতে চাই, আসলে যে জিনিসটা সম্ভাব্য হতে যাচ্ছে বা ঘটতে যাচ্ছে বা আজ করা হচ্ছে সেটা আসলে কতটুকু রিয়েলিটি। ধরেন আওয়ামী লীগ তো মাঠে নাই, এখন বিএনপি এবং জামায়াত ইসলাম। জামায়াত ইসলাম মিনস হচ্ছে এটার সাথে হেফাজত ইসলাম আছে, এটার সাথে আপনার চরমোনাই টিম আছে, তারা রাইট now একটা টিম। অপরদিকে বিএনপি আপনার হচ্ছে সিঙ্গেল টিম, বাট বৃহত্তর টিম। তা আপনি কি মনে করছেন যে এই মুহূর্তে যদি এই দেশে সুষ্ঠু একটা নির্বাচন হয় তাহলে জনগণ কাকে ভোট দিবে? জামায়াত ইসলামের জোটকে ভোট দিবে নাকি ধরেন বিএনপিকে ভোট দিবে? অথবা বিএনপিকে ভোট দিলে আওয়ামী লীগ যেই গত 16 বছর দুঃশাসন চালিয়েছে, লুটপাট করছে, রাহাজানি করছে, সেগুলো 100 থেকে বিএনপির হাতে গেলে কত পার্সেন্ট কমবে? অপরদিকে জামাতের হাতে গেলে 100 থেকে কত পার্সেন্ট কমবে? আপনি আজ এ ভোটার হিসাবে নিচে লিখতে থাকেন আর আমরা বাকি বিশদ আলোচনা করছি। বাংলাদেশের গণমাধ্যমে প্রতিদিন 50 থেকে 100টা নিজেরা নিজেরা জবরদখল, লুটপাট, চাঁদাবাজি এরকম ইস্যুতে প্রতিদিন ঘটনা ঘটছে। তবে ব্যতিক্রম হচ্ছে বিএনপির হাইকমান্ড। এরকম পরিস্থিতি দেখে জনগণের মধ্যে একটা রিয়েকশন হচ্ছে।
অপরদিকে আপনি দেখেন জামায়াত ইসলামের যে পলিটিক্যাল সিস্টেম বা এথিক্স, গণমাধ্যমে জামাতের আমির সাক্ষাৎকারে বলছে দীপ্তি চৌধুরীকে যে প্রকাশ্যে অথবা গোপনে জামাত কোনো বা জামাতের কর্মীরা কোনো আকাম কুকাম করে পারলে প্রমাণ দেন। ৭১ নিয়ে একটা বক্তব্য দিয়েছে, তবে তার এই বক্তব্য নিয়ে সমালোচনা আছে যে ৭১ নাকি জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নাই। এটা নিয়ে আবার মানুষের সমালোচনা আছে যে ৭১ তো রাজাকার ছিল জামাতিরাই। এখন তিনার এই বক্তব্যটা নিয়ে আবার নতুন করে আরেকটা টার্নিং আছে, বাট বাকি বক্তব্যগুলো যদি আমরা ধরি জামাতের একটা ক্লিন একটা ইফেক্ট কিন্তু তৈরি হচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি খুব শর্ট টার্মে একটা নির্বাচন দিতে চান, নির্বাচন, তো সেই ক্ষেত্রে ক্ষমতা আগামী ৬ মাস পরে যদি নির্বাচন দেয়, এটা কিন্তু প্রেডিকশন বলছে। প্রতিদিন পত্রিকার খবরগুলোতে মানুষ ভাবতেছে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ এবং ওই পিঠ। তবে ওই যে বলছিলাম হাইকমান্ড ভিন্ন। তারেক রহমান দেখেন জনগণের কাছে আস্থার জায়গাটা ফিরিয়ে আনার জন্য সুন্দর কিছু উদ্যোগ নিয়েছেন, যেটা বিএনপি জীবনেও করে নাই। যেমন প্রথম দেখেন সারা বাংলাদেশে এই যে একটা পোস্টারিং খেলা শুরু হয়ে গেছিল, মনে হচ্ছিল বিএনপি ক্ষমতায় বসে যাবে, ভাই পোস্টার টোস্টার ব্যানার দিয়ে ছায়া ফেলছিল, সব কিন্তু তোলাইছে, কারণ মানুষ এগুলা পছন্দ করে না, তিনি কিন্তু এটা বুঝতেছেন। পাশাপাশি বিএনপির হাইকমান্ডে যারা আছেন, মির্জা ফখরুল ইসলাম বা রুহুল কবির রিজভী, তারা কিন্তু আরেকটা বার্তা দিচ্ছেন যে আওয়ামী লীগ করে ভালো মানুষ, তারা কিন্তু মামলার আসামি করা যাবে না, আপে তাপে মামলা দেওয়া যাবে না, তার উপরে মব জাস্টিস করা যাবে না। বিএনপির হাই লেভেল এটা বলতেছেন। কিন্তু সমস্যা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে চেইন অফ কমান্ডে লোয়ার লেভেলে যে সকল নেতা কর্মীরা আছেন তারা এটা মানে না। বিপরীত দিকে জামাতের একটা ডিফারেন্ট চিত্র আছে, উপর লেভেল থেকে যা কইছে একটা দায়িত্ব বিহাজাল ইমাম, এটা তারা ফলো করে। আর এই কারণে জামাতের রাজনীতিতে কন্ট্রোলিং ইস্যুটা খুবই শক্ত। এছাড়াও নর্মালি চান্দাবাজি, লুটপাট, ইফটিজিং, ওই জিবি স্ট্যান্ডের টাকা তোলা, বালুরঘাট দখল করা, জামাত আসলে এই লেভেলে কখনোই আপনার ধরেন আমি দেখি নাই ব্যক্তি জীবনের রাজনীতি যখন করছি, তারা আবার খেলে ধরেন উপর লেভেলে, ওই খেলাতে আবার আমার আপনার যাওয়ার সুযোগ নাই। তারা সিস্টেমে খেলে, ব্যবসা বাণিজ্য বড় করে, নানান ধরনের সহযোগিতা প্রশাসন থেকে নেয়, জায়গা জমির আবার সিন্ডিকেটও করে। জামাতে যখন ছিল সর্বশেষ বিএনপি জামাত ক্ষমতায়, তখন জায়গার দাম জামাত কিন্তু একটা হিউজ বাড়াই ফেলছিল। কেমনে? একটা এলাকাতে গিয়ে তাদের কাছে পয়সা আছে, মাইলের পর মাইল ক্ষেত কিনা ফেলতেছে, ওইখানে তারা হালাল হইতে বিজনেস করতেছে, বাট জায়গার দাম বাড়াইছিল। তারা অন্য সিস্টেমে খেলে, কিন্তু বিএনপি আওয়ামী লীগ সরাসরি পাবলিকের পকেট কাটে। এটা 5 to 10% কর্মী আমরা কিন্তু আসি প্রত্যেক দলেই, এই কাজগুলো আমরা করি। তো এরকম প্রেক্ষাপট যেটা এখন দেখা যাচ্ছে, মব জাস্টিস বলেন, বিভিন্ন জায়গায় যা ঘটছে, এই সকল ঘটনা যদি আরো 6 মাস ঘটতে থাকে, বিভিন্ন জায়গায় বিএনপি উদ্যোগ নিচ্ছে। আমি আবারও বলি, ভালোটা ভালো বলতে হবে, নিজেরা উদ্যোগ নিয়ে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন দলীয়ভাবে, এটা কখনো ছিল না, বাট তারা এই কাজটা করছে। তো এই সকল কিছু করার পরেও যেই জিনিসগুলা মানুষ, আমজনতা, দলীয় কর্মীদের বাহিরে আমজনতা যে জিনিসটার জন্য অপেক্ষা করছিল, একটা সিস্টেম, যে একটা রাষ্ট্র হবে যেখানে শান্তি থাকবে, মানুষ নিরাপদে বসবাস করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, মানুষে মানুষে হানাহানি, রাহাজানি, গুন্ডামি, ছিনতাই, মেয়েরা বের হলে ইভটিজিং হবে না, ধর্ষণের শিকার হবে না, এই বিষয়গুলোকে যদি আমরা হিসাব করি, জামাত যেভাবে তাদের অ্যাক্টিভিটিস চালাচ্ছে বা এক্স গুড রেপুটেশন, আর বর্তমানে বিএনপির ex bad reputation plus right now যে রেপুটেশন সাংঘর্ষিক, তবে হাইকমান্ডরা প্রাণ দেওয়ার চেষ্টা করতেছে, লোয়ার লেভেল কন্ট্রোলে নাই। তো এরকম যদি হয়, ডক্টর ইউনূসকে যদি একটা সিদ্ধান্ত নিতে হয় যে চট করে একটা ইলেকশন দিতে হবে অথবা সামহাও একটা সেফ এক্সিট নিতে হবে, অনেকে যারা বলছেন যে তিনি এটা করবেন, পালাই যাবেন, এসে যেটাই হোক নির্বাচন হইলেও আমার দৃষ্টিতে এইভাবে চললে আর কি, বিএনপি মাসাল্লাহ যেইভাবে আগাই যাচ্ছে নেগেটিভলি আর কি, একদম 5% নেতাকর্মী তারা পুরো দলটার বদনাম করে দিচ্ছে, তাহলে মানুষ ভাববে দিলাম তো আওয়ামী লীগ রে, বিএনপি রে, জামাত রে এককভাবে একবার দিয়া দেখি। এই ফিলিংসটা মানুষের মধ্যে চলে আসছে অনেকের মধ্যে, মাথায় রেখেন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।